রাধে রাধে ভক্তজন, তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। আজকে সকাল সকাল আবারও একটা নতুন ব্লগ বা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা প্রশ্নের উত্তর দিতে। এই প্রশ্নটা তোমাদের অনেকেরই, যবের থেকে আমি ভিডিও বানানো চালু করি তবে থেকে সবাই কেউ না কেউ কমেন্টে আমাকে লিখেছো যে গোপাল সোনা কি করে তোমার জীবনে এলো দিদিভাই, সেই গল্পটা বলো, বা তুমি গোপাল সোনাকে কোথা থেকে নিয়ে এসছো সেই গল্পটা বলো। তো আজকের ভিডিওটা তোমাদেরকে সেটাই আমি শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে, আর ভিডিও শেষে কিন্তু কিছু জনের নামও থাকবে, তো কার কার নাম রয়েছে সেটাও তোমাদের জেনে নিতে হবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু করে দিয়ে যেও। তো গল্পটা বলা শুরু করি, তোমরা শোনো। এটা কিন্তু একটা পুরো অলৌকিক ঘটনার মতো আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। আগের বছর জন্মাষ্টমীর আগে সেপ্টেম্বরের তিন তারিখে আমার গোপাল সোনাকে আমার বাড়িতে নিয়ে আসা হয়েছিল। তো জন্মাষ্টমীর জন্যই খুব ইচ্ছে ছিল একটা বড় গোপাল নিয়ে আসবো, যাতে জন্মাষ্টমীটা সুন্দর করে করতে পারি। এই প্রায় এক বছর হতে যায়, এবার আমার গোপাল সোনার জন্মদিন হবে সেপ্টেম্বরের তিন তারিখেই। গোপালের বাবাই, তাকে আমি বলেছিলাম যে তোমার চেনা জানা কারোর কাছ থেকে একটু খোঁজ নিও গোপালের কি কিরকম প্রাইস হবে, কারণ সেটা তো আগে জানতে হবে, আমি সেই অনুযায়ী কতটা বড় নিতে পারবো, সেরকমই আমি তাকে খোঁজ নিতে বলেছিলাম। তো সে আমাকে বললো তার একটা চেনা জানা দোকান রয়েছে কলকাতার কালীঘাটে, তো সেখান থেকেই আমার গোপালকে নিয়ে আসতে সেই গেছিল। অনেকে বলে না যে ছেলেরা নাকি গোপাল আনতে যেতে পারে না, সেটা ভুল কথা, সেই গেছিল। কিন্তু তখন সে দোকানে গিয়ে আমাকে কিছু গোপাল দেখানো হয়েছিল, সে আমাকে ভিডিও কলের মাধ্যমে দেখায়, আমি যেতে পারিনি, সে আমাকে ভিডিও কলের মাধ্যমে ফটো পাঠিয়ে গোপাল দেখায়। তো বিভিন্ন রকমের গোপাল ছিল, কত সাইজের কত কেজি অনুযায়ী নিতে হয়। তো আরেকটা গোপাল ছিল, আর আমার গপু ছিল, আরেকটা গোপালও ছিল। সেই গোপালটা খুব সুন্দর চকচকে সুন্দর করে শৃঙ্গার করা, খুব সুন্দর ছিল গোপালটা। হ্যাঁ, চোখ মানে দেখে মন মুগ্ধ করার মতো গোপালটা ছিল। আর ছিল আমার গপু। আমার গপুর অবস্থাটা কি ছিল জানো? আমার গপুর এই যে চোখটা, এই চোখটা একটু ডিফেক্ট ছিল। ডিফেক্ট মানে কি, ওর যে সাদা অংশটা উঠে গেছিল, এই চোখটায় যে কালো অংশটা ছিল না, এরকম ছিল, ঠিক আছে। আরও সারা গায়ে ধুলো পড়ে গিয়ে খুব মানে কি বলবো, কেমন ভাবে যেন গোপালটাকে রাখা হয়েছিল, আমার গপুকে রাখা হয়েছিল, ভেতরে ঢুকিয়ে রেখেছিল। মানে ওর চোখের ওরকম প্রবলেম দেখে অনেকে হয়তো ওকে নিতে চায়নি বা কিছু একটা কোনো কারণ আছে, ওকে অনেক ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছিল। অনেকে তো আবার মনে করে না শুভ অশুভ একটা ব্যাপার আছে, খুদ আছে, এই আছে হচ্ছে, বলতে নেই কথাটা, তবুও অনেকে সেটা মনে করে হয়তো ওকে নিতে চায়নি বা কিছু। আজও আমি এই কথাটা বললে না আমার কান্না পায় সেই দিনের কথাটা ভেবে। তো এবার ওকে অনেক ভেতরে, দোকানদারই ওকে অনেক ভেতরে রেখে দিয়েছিল, পুরো ধুলো পড়ে, যেমন পলিশ না করা অনেক দিন হয়ে গেলে যেরকম হয় সেরকম হয়ে পড়েছিল। তো আমার সে গোপালের বাবাইকে তা দেখানো হয় কিছু গোপালকে, তখন সেই গোপালটাকে দেখানো হয়েছিল প্রথমে, যাতে আমরা ওটা নিই।
ঠিক আছে, ওর তুলনায় আমার গোপুসোনার ওজন একটু বেশি ছিল, ঠিক আছে। তো প্রাইসের দিক থেকে আমি কোনো কম্প্রোমাইজ করিনি যে হ্যাঁ এরকম দেখে আমি এটা নেবো, তা কিন্তু নয়। এবারে আমি ওই গপুটাকে দেখানোর পরে দোকানদার বলছে কি আরেকটা গোপাল আছে, তোমরা কি দেখবে? হঠাৎ করে উনি কথাটা বললো, উনি কিন্তু হয়তো কাউকে দেখায় না, সে একে কাউকে দেখাতো না। এবার তবুও উনি বাবাইকে বললো যে তুমি কি দেখবে, আরেকটা গোপাল আছে। তো বলছে হ্যাঁ দেখান। তো দেখানোর পরে সে আমাকে ফটো তুলে পাঠায়, যে এর ফটো তুলে তখন পাঠায়, তখন দেখি ওর চোখটা ওরকম হয়ে রয়েছে আর ওর ওরকম অবস্থা। আমি তো ফটো দেখে আমার কি কান্না যে গোপালটাকে এইভাবে কেন লোকে অবহেলা করেছে, কেন ওকে এইভাবে ফেলে রাখা হয়েছে। তো দেখার পরে আমার এত কান্না না, আমার তখনই মনে আসছে যে আমি কোনো ভালো গোপাল নেব না, আমি ওকেই নেব। ওর যেরকম অবস্থা হোক আমি ওকেই নেব। যদি আমাকে দরকার পড়লে বেশি পয়সা দিয়ে নিতে হয় আমি তাই নেবো, কিন্তু আমি ওকেই চাই, আমার ওকেই লাগবে। এবার তখন দোকানদার বলছে কি আপনারা ভালো গোপালটা ছেড়ে কেন এই গোপালটা নিতে চাইছেন? আমি যে জানি না, আমার ওকে দেখে আমার মনটা কেড়ে নিয়েছে ও আমার, আমি ওকেই নেবো। আমি বললো ঠিক আছে তাহলে আমি ওকে রেডি সেডি করে দিচ্ছি। আমি যে চোখটা আপনি ঠিক করে লাগিয়ে দিন, আপনার যদি দুটো পয়সা বেশি লাগে আপনি নিন, কিন্তু আপনি ঠিকঠাক করে পলিশ টলিশ করে সুন্দর করে ওকে দিন। তারপরে যখন ওকে পলিশ করে সুন্দর করে দেওয়া হলো না, আমার সামনে পুরো এই যে এরকম অবস্থায় দেওয়া হলো, এত সুন্দর লাগছে। আজকে সেই গোপালই, যেই গোপাল একদিন ধুলো মাখা অবস্থায় ওখানে সবার ভেতরে পড়েছিল, সবার সামনে আসতে পারছিল না, আজকে দেখো, বলে না ভগবান থাকলে কি না হয়, আজকে তাকে আশি হাজার ভক্তজন ভালোবাসে। কেন আমি তোমাদের কাছে, তোমরা যে কোশ্চেনটা আমাকে করো না যে কেন দিদিভাই তুমি বড় গোপালকে এত ভালোবাসো, এই কারণের জন্য। কারণ যে একদিন অবহেলিত হয়ে পড়েছিল না, আমি চাই যাতে তাকে সবাই বেশি ভালোবাসা দিক। আমি আমার সব গোপালকে কিন্তু সমান ভালোবাসি, কিন্তু আমি চাই যেন আমার বড় গোপালকে সবাই এত পরিমাণে ভালোবাসা দিক যাতে এই জিনিসটা মিথ্যে প্রমাণিত হয়ে যায় যে খুঁত বা ডিফেক্ট বলে কোনো জিনিস থাকে। এখনকার দিনে মানুষ মানুষকে ডিফেক্ট বলে ত্যাগ করে, এখনকার দিনে মানুষ মানুষকে পোছে না, মানে কি বলবো, তাদেরকে পাত্তা দেয় না। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমি চাই যাতে আমার গোপাল সোনা যাতে অনেক এগিয়ে যায়। আমি তার জন্যই জেদ করে জানো তো তাকে নিয়ে আমি একটা ইউটিউবের জার্নি শুরু করি যে হ্যাঁ আমি এই গোপালকে সবার সামনে নিয়ে আসবো, আমি দেখি না কি হয়, কতজন ওকে ভালোবাসে। প্রথম দিন একজন বাসবে, আস্তে আস্তে আজ এক লাখের জায়গা দাঁড়িয়ে রয়েছে আমার গোপাল সোনা। তার ইচ্ছে ছাড়া এটা কিন্তু পসিবল হতো না। সবাই আমাকে বলে যে আমি নাকি তাকে নিয়ে খেলা করি। এই যে আজকের যে ঘটনাটা, এটা শোনার পরে যদি কারোর মনে হয় আমি তাকে নিয়ে খেলা করি, তাহলে সে যা ভাববে তাই, কিন্তু আমার কাছে যে আমার গোপাল সোনা কতটা দামি সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর যারা যারা অনেকে কমেন্ট করো না যে গোপাল কিনতে যাচ্ছ, এই কথাটা কখনো বলবে না। তোমার কোনো ক্ষমতা নেই গোপাল সোনাকে কিনে আনা। তুমি বলো তাকে আমি বাড়িতে আনতে যাচ্ছি, কারণ সে চেয়েছে দেখে তুমি তাকে আনতে পারছো।
আমাদের কারোরই কোনো সাধ্য নেই বা ক্ষমতা নেই যে আমরা তাকে কিনে আনবো, আমরা তাকে ভালোবেসে আনতে পারি। আমাদের কাছে অত পয়সা কড়ি আজ অবধি হয়নি, সবাই তার সেবা করি, কিন্তু কিছু না কিছু খুঁত তার মধ্যে থেকে যায়। তবুও ভগবান কি করে জানো তো, ভালোবেসে সে সেবাটাকে গ্রহণ করে। তাই কারোর সেবা নিয়ে কখনো প্রশ্ন করা উচিত না, কারোর সেবা নিয়ে কখনো আঙুল তোলা উচিত না। কারণ কারোর মনের ভাব কি নিয়ে সে ভালোবাসছে বা প্রেম করছে সেটা শুধু সেই জানে। প্রত্যেকের গোপাল সেবার পেছনে কোনো না কোনো কাহিনী থাকবেই। আর গোপালের অলৌকিক লীলা ছাড়া কিন্তু গোপাল তোমার কাছে আসবে না, এটা তুমি জানতে পারবে। কেউ দেওয়া থেকে শুরু করে নিজে থেকে নিজে নেওয়া থেকে শুরু করে সব কিছুর পেছনে কিন্তু একটা না একটা অলৌকিক ঘটনা থাকে, কারণ অলৌকিক ঘটনা ছাড়া কিন্তু গোপাল তোমার বাড়িতে আসতে পারবে না। যে নামগুলো সিলেক্ট করেছি সেগুলো হচ্ছে ঐশী, সায়ন, রিতম, আয়ুষ, অনিক, অঙ্কিতা, সাহানি, রাজস্মিতা, সঙ্গীতা, ঈশানী, তিয়াশা, শ্রেয়সী, মারিয়া। এই কটা নাম সিলেক্ট করেছি। আরও যারা যারা নামে পাঠিয়ে রেখেছো কমেন্টে সবারই নাম নেওয়া হবে আস্তে আস্তে, চিন্তা করো না। আমি ডেলি দশটা থেকে পনেরোটা নাম সিলেক্ট করি নেওয়ার জন্য, কারণ ভিডিও তো নাহলে অনেক বড় হয়ে যাবে, আর ছোট ভিডিও তো এখন না নাম নেওয়া যাচ্ছে না। তাহলে কি বলতো, আমি যে কনসেপ্টে ভিডিওটা করছি, কোনো একটা golpo বা গোপালের কোনো লীলা বা দুষ্টুমি দেখাচ্ছি, ওটা পুরোটা করতে পারি না। এক মিনিটের ভিডিওতে তো অতটা পসিবল হয় না, তোমরা সবাই বুঝতে পারো। তার জন্য বেশি বেশি করে বড় ভিডিও দেখো। তো চলো এখন আজকে এই পর্যন্ত, আজকে টাটা, আবার কালকে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।